বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। এখানে ভাই অসংখ্য ব্যাটের কালেকশন আছে, সমস্ত দামি দামি ব্যাট মুন্না ভাইয়ের কাছে আছে। এটা হচ্ছে ভিএস ডলফিন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ভিএস এর ডলফিন, হুম এটা হচ্ছে ভিএস এর ডলফিন। প্রত্যেক ব্যাটেরই ছয় মাসের গ্যারান্টি আছে। এটা হচ্ছে অরিজিনাল ব্যাট। যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে বত্রিশশো টাকা, হোম ডেলিভারি কিন্তু জাস্ট একশো টাকা অ্যাড করবেন, তেত্রিশশো টাকা জাস্ট হোম ডেলিভারি। বাসায় বসে আপনারা ব্যাট পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে বিএস এর অরিজিনাল ডলফিন ব্যাট। এই দেখেন বিএস অরিজিনাল ডলফিন ব্যাট, এখানে কালার আছে দেখছেন, ওয়াটারপ্রুফ কালারফুল, এমনকি সাথে কিন্তু ইনার আছে, দামি দামি ইনার কিন্তু যাদের লাগবে আমাদের ইনবক্সে কিন্তু ফোন দেবেন। এই দেখছেন বিএস এর ডলফিনের কালার, কালার দেখছেন, সে কালারফুল ব্যাট ভাই। এরকম বিভিন্ন ধরনের ব্যাট আমাদের কাছে আছে, ঠিক আছে। প্রচুর দামি দামি ব্যাট আপনার ধাপে ধাপে ভিডিও পাবেন। Royal House Sports চ্যানেলটি নতুন সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে। মাত্র তেত্রিশশো টাকা হোম ডেলিভারি সহ B S dolphin original bat, B S dolphin original bat, ঠিক আছে। এই যে সে বিএস ডলফিন অরিজিনাল, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। এখানে দুইটা ব্যাট আছে, ফাইবারের কুক্ষার ব্যাট, মাঠ কাঁপানো ব্যাট। এটা হচ্ছে একটা হচ্ছে আপনার হলো মডেল নাম্বার হচ্ছে অ্যাটোমেটেড, এটা হচ্ছে অ্যাটোমেটেড, আর এটা হচ্ছে অ্যাটম ডাবল সেভেন। দুইটার প্রাইস কিন্তু সেম, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। তিনটা আইটেম কিন্তু ফ্রি, সাথে cover, inner, stick paper free, একবার অরিজিনাল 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 ফাইবার, ঠিক আছে, অরিজিনাল ফাইবার। এরকম ছোটো ছোটো ভিডিও পাবেন আমাদের কাছ থেকে। তা আমাদের চ্যানেলটি নতুন সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সবচেয়ে বড় হচ্ছে অর্ডার করতে হলে আমাদের whatsapp নাম্বারে ফোন দিতে হবে। মাত্র চার হাজার টাকা অরিজিনাল ফাইবার ব্যাট। আসার জন্য ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।